কাছে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, চটে ফটে চটে ফটে করে নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছোটে ফটে ছোটে ফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটে ফট চটে ফটে করে নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, নবী তোমার ভালো বাসা পেলে আমার কিসের ডর। হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে, চটে ফট চটে ফট করে গো নবী অন্তরে। বল চটে ফট চটে ফট করে গো নবী অন্তরে। তোমার কথা মনে হলে চোখে আসে জল, তুমি আমার ইহ জীবনের সম্বল। তুমি ভবে না এলে পাগলের, তুমি ভবে না এলে পাগলের হইতাম পথ হারারে, চটে ফট চটে ফটে করে গো নবী অন্তরে। আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটফট চটফট করে গো নবী অন্তরে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।